আজকে পবিত্র কোরআন কারীমের ছোট্ট একটি সূরা সূরাতুল আছর্, এর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর কথা বলেছেন, আমরা একটু জানার চেষ্টা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরার প্রথম আয়াতের মধ্যে বলছেন যে ওয়াল আসর, অর্থাৎ মহাকালের শপথ, অর্থাৎ সময়ের শপথ। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন কি, ইন্নাল ইনসান লাফি খুসর, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে। অর্থাৎ প্রতিটি মানুষ আমরা ক্ষতির মধ্যে রয়েছি। তো এই ক্ষতি থেকে কারা বেঁচে রয়েছেন? 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎ কাজ করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্য ধারণে পরস্পরকে উদ্বুদ্ধ করে। কত সুন্দর কথা তিনি বলেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু ওই সমস্ত মানুষ যারা ক্ষতির মধ্যে নেই তারা কারা? যারা বিশ্বাসী, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বিশ্বাস করেন, তিনি যত রাসূল পয়গম্বর পৃথিবীর বুকে পাঠিয়েছেন তিনাদের প্রতি বিশ্বাস স্থাপন করেন, আসমানি কেতাবগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করেন, পরকালীন যে অনন্তকাল একটা জীবন রয়েছে সেটার প্রতি বিশ্বাস স্থাপন করেন। অর্থাৎ এক কথায় বিশ্বাসী বান্দা যারা রয়েছেন তারা কিন্তু এই ক্ষতির মধ্যে গণ্য হবে না। এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয়, সত্য ভালো বিষয়গুলো নিজে করবে এবং অপর ব্যক্তিকেও সে সত্যের উপদেশ প্রদান করবে এবং সত্য কাজ করার প্রতি পরস্পরকে উদ্বুদ্ধ করবে। এবং তারপর আল্লাহ তাআলা কি বলছেন যে অতওয়াসাউ বিস সবর, ও ধৈর্য ধারণে পরস্পরকে উদ্বুদ্ধ করবে। কেউ যদি বিপদের মধ্যে আপতিত হয় তো তাকে ধৈর্য ধারণ করার জন্য তাকে সান্ত্বনামূলক কথাবার্তা বলতে হবে। কোনো ব্যক্তি যদি বিপদগ্রস্ত হয় তার পাশে